এখানে কি ট্রাফিক ব্যবস্থা আসেনি?
ট্রাফিক ব্যবস্থা নাই।
হ্যাঁ?
এদিকে যদি মনে করো আমি তো এদিকে লোকাল, ট্রাফিক ব্যবস্থা আছে না কেন? আছে। রাস্তাটা খুব সুন্দর করে দিছে, রাস্তাটা যদি সুন্দর না করতো চললো নইলে, ঠিক আছে, ভাঙাচোরা রাস্তা খুব সুন্দর করে, কিন্তু মূল উদ্দেশ্যটা হইলো এদিকে ট্রাফিক থামানোর দরকার। কখনো তুমি দেখছো, তুমি ক্যামেরা বন্দি করছো, দুইটা অ্যাম্বুলেন্স দাঁড় রয়েছে, আমি গাড়িতে নামছি, কিন্তু নাইমা সেটা আমি যতটুকু আমার সামর্থ্য হয়েছে, আমি একটা কার্যকর্তা ততটুকু আমি করছি।
যাবো আগরতলা।
পুলিশ আসেনি এখানে?
পুলিশ একজন আছে, আয়ে যা দৌড়াদৌড়ি করে, আর কিছু নাই। মানে পুলিশ থাকলে একটু ভালো হতো।
মানে জামটা কতক্ষণ যাবত এখানে?
প্রায় 1 ঘন্টা।
1 ঘন্টা?
1 ঘন্টা।
ঠিক আছে।
কোনো খোঁজ নাই।
ঠিক আছে। হ্যাঁ, কতক্ষণ যাবত এই লাইনটা?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। এটা কোন জায়গা?
এটা বিশালগড় ঘরে আছে।
এখানে কি কোনো ট্রাফিক ব্যবস্থা আছে? হ্যাঁ?
এখন আইছে।
এখন আছে।